নমস্কার। কবি দেবাশিস দণ্ডের লেখা কবিতা অবিদ্যাসাগর মশাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে, কোনটা ধরব আর কোনটা ছাড়ব বুঝতেই লাগছি। কেন যে মরতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম। তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। ই বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটি, মিছা কথা কেন বলবো? কিন্তু ফ্যাচাং হইল মিছা বললে পাবলিক দাঁত কেলাচ্ছে, আর সত্য বললে আর হামকে ধরেই কেলাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইড়ে দাও, আজ তক যত লস খাইয়াছি সত্য বলবার লেগে। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবে সব, যে যত বড় চোর সে তত বড় পূজা পাছে। হাত কচলা কচলি আর দাঁত কেলাকেলি দেখলে মাথাটা তোমার খারাপ হইয়া যাবে। আর সাধুগুলার যা অবস্থা কি বলবো, ওদের লেংটিটাও জুটছে নাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছেনার কথা লিখেছিলে, উদন্তক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বইলা দিও এখন সব উল্টাই গেছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল, এখন না পাচ্ছে ভ্যান রিক্সা টানতে আর না পাইল চাকরি। ইধার উধার ঘুরে বলছে আর ফক ফক করে বিড়ি টানছে। আর শুনবে বাদল পালের গুড বয় বড় বেটাটা, উয়ার নামও সুশীল, দিন রাত এক কইরে কত পড়ালেখা করল, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুকনার ছোট বেটাটা চথা মাইরে গোটা কতেক পাস করল। ইয়ার পর ঝান্ডা ধইরে সজা হেড অফিসের বড়বাবু, মাস ঘুরলেই পঞ্চাশ হাজার। অ বিদ্যাসাগর মশাই, তুমি আর একবার কি ঘুরে আইস, আইসে করে হয় সমাজটাকে পাল্টাইন দাও, লয়তো তোমার বর্ণ পরিচয় বইটাকে। নমস্কার।
মেলি হবে মাতাল, কবি কালীশঙ্কর দাস। মেলি হবে মাতাল, হাতে তব দাঁতাল, তৎ মাতা নাকে দিয়ে খোঁজ কয়ে না তার, তিলে কোতা বাত্তাল, নাই বিত্তি পাত্তাল, থাক্ষর করলে পথ থিথুয়া তার, আথন্তা ভাত্তাল, ঘাত্তাল, মিথ্যে মিথ্যে ভাত্তাল, দুধ তুমি করলে গালে দেব থাত্তাল।
মাস্টার সপ্তাংশু খুব সুন্দর আবৃত্তি করে শোনালো। আসলে ওর অনুচ্চারিত আধো আধো শব্দগুলোই আমাদের বেশি ভালো লাগে শিশুর মুখে। মেরি হবে মাতা, সুন্দর হয়েছে। শিশু শিল্পী সূর্যাংশু বেড়াকে সূর্যাংশু শোনাবে আমি বিবেকানন্দ বলছি, সুবোধ সরকারের একটি কবিতা।
নমস্কার, আমি বিবেকানন্দ বলছি, কবি সুবোধ সরকার। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান, উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি। তারা মিশে গেছে যে রকম ভাবে দুধে মিশে যায় চিনি। হোক না হেলেন, হোক না ইহুদি, হোক বলিভিয়া, চীন, জীবন পেয়েছে ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু। আমার শরীরে ম্যাথর রয়েছে, আমার শরীরে মুচি, আমার শরীরে সবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন যদি পাই আমি, তোমাকে না দিয়ে পারি? তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু। বর্গীরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়ে থেকেছি। না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি ম্লেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের, রাজবংশের রাজবংশী, আমি রক্ষক, আমি ভগবত গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে, ককেশাস থেকে, মরুগান্ধার, মিশরের থেকে, মাচু পিচু আর মেক্সিকো থেকে, বাউলের থেকে, ফকিরের থেকে, হরিয়ানা থেকে, হরিনাভি থেকে, যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে সুরনিশ, লাহোরির সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভিতরে ঠুংরি ভজন আছে, রাম আছে, সীতা। আমার ভিতরে আল্লাহ রয়েছে, আছে ভগবত গীতা। শাকান্ন খাই, তুমি খাও পশু পাখি, তাই বলে হব ক্রুদ্ধ? আমি শরণম বুদ্ধ, ওম শরণম বুদ্ধ। অন্ধকে আমি আলো এনে দিই, খঞ্জকে দিই জ্যোষ্ঠী। গৃহ করে দাও, গৃহ নয়, ওরে গৃহ নয় এই বস্তি। ডাক দলিতকে বামনকে ডেকে আনতো, এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু, ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি, আছে নাকি হিরে পান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম?
মানব জমিন চাষ করি আমি, গাছ লাগানোই কর্ম। বালি বেলুড়ের গঙ্গা জলে এনেছি সপ্ত সিন্ধু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। নমস্কার।
সূর্যাংশুকে অসংখ্য সাধুবাদ। সূর্যাংশু বেড়া অভূতপূর্ব। আমি বিবেকানন্দ বলছি, সুবোধ সরকারের কবিতাটা একদম সাবলীলভাবে উপস্থাপনা করলো, ওর জন্য একটা জোরে হাততালি। আর এক ছোট্ট বীরাঙ্গনা মাকে পেয়েছি, চিত্রলেখা হাসদা। সে একটা কবিতা শোনাবে স্বামী বিবেকানন্দের উপর।
স্বামী বিবেকানন্দ শ্যামলা পাড়ায় জন্মেছিল দুরন্ত এক ছেলে। ছোট্টবেলায় ডাকতো তাকে আদর করে বিলে। ভারত পথিক বিবেকানন্দ, তার মতো কেউ নাই। মুচি মেথর চণ্ডাল সবাই যে তার ভাই। তার এত দয়া মায়া শেষ হবে না কথা। তার দেখানো পথের ভারত পাই যে স্বাধীনতা। নমস্কার।
আমরা অর্জিত আরেকটি কবিতা শুনতে চাইছি।
বীর চট্টোপাধ্যায়ের লেখা কবিতা মিসড কল। নমস্কার। এই কথা তো পাঁচ দশ বছর পরে আর শোনা যাবে না, শুধু শুনবেন hello hello hello. Mobile phone যেদিন নু বার হয়েছে সেদিন নু উদ্দিকার কথাগুলান কেমন যেন লুটিছে। চ্যাংলাগুলা যতক্ষণ জেগে থাকে ততক্ষণ মোবাইলে কি যে বকর বকর করে আপনি বুঝতে পারবেন নি। ঘুমাইলে তবে মোবাইলে বকা বন্ধ হবে। কলেজের গেটের কাছে দশ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, একশো জনের মধ্যে নব্বই জন মোবাইলে বক বক করতে করতে চলে যাইছে। মিয়াগুলার কথা বলার ঢং আবার অন্যরকম, শুধু ঠোঁট লড়বে, কিছু কথা শোনা যাবে না। তোমার জ্বর হইলে যেমন ভুল বকে তেমন বুড়ি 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 করে। একশো দিনের কাজে মাটি কাটতে গেছে দেখো, তার প্যাকেও দুটো মোবাইল ফোন। সেদিন কানাইয়ের দোকানে চা খাইছে, মদের পাড়ার নেড়া চা দোকানিকে এসে বলেঠে একটা মিসড কল দাও। এই কথাটার মানে কি দাঁড়ালো? চা দোকানে আবার কি কল বিক্রি হয়েছে রে বাবা? কানাইকে বলি, হ্যাঁ রে, কি কল বিক্রি করি তুই চা দোকানে? কানাই কি বললো জানো? বলে, খুড়া, ওরা এক কাপ চাকে দুটা গ্লাসে ঢেলে দুজনে খাবে, ওকেই ওরা মিসড কল কইছে।
যা সালা, হাফ কাপ চা দু জায়গায় দাও, ইটার বদলে মিসড কল। আচ্ছা, কানে গুজা কল বেড়াইল বটে। কানে মোবাইল গুজে সাইকেল আর মোটর সাইকেল চালানা তোমার সবাই দেখছ। সাইকেল নু নেমে কথা বলার সময়টুকু নাই, দেখলে মনে হবে প্রধানমন্ত্রীর থেকেও ওরা দমে ব্যস্ত। তারপরে ঠুকাঠুকি করে মরে ঠেউ প্রচুর। সোমবার মোড়ের মাথায় এক প্রধানমন্ত্রীর বেটা ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মাইরে শুয়ে আছে। মোটর সাইকেল একদিকে আর সে আর একদিকে। কেউ বলে মরেইছে, কেউ বলে লারে আঙুলটা লড়েঠে, মনে হয় এটা বেঁচে আছে। মোবাইলটা দূরে, হঠাৎ শোনা যাইঠে, হ্যালো হ্যালো, কি হলো, কথা কঠো নিজে, রাগ করছো? আচ্ছা বাবা, এবার সকালে গুনে গুনে ছটা মিসড কল দিব। লাউড স্পিকারে কথা শুনে সবার চোখে জল। হারান কাকা কয়ঠে, আর মিসড কল দিয়া যাবে নি রে মা, ওখানে কোনো কোম্পানির টাওয়ার নাই, ও তো এখন পরিষেবা সীমার বাইরে। নমস্কার।
অর্চিতাকে সাধুবাদ আর কত জানাবো। এবারে মধুমিতা ঘোষ, আমাদের আশ্রমের অন্যতম বীরাঙ্গনা, বিবেকানন্দকে নিয়ে কিছু কথা, দেবেশ ঠাকুরের লেখা।
গুরুদেবকে প্রণাম জানিয়ে, ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমি একটি পাঠ করছি। স্বামী বিবেকানন্দ, জন্ম বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি, কলকাতা। প্রয়াণ চৌঠা জুলাই উনিশশো দুই, মাত্র উনচল্লিশ বছর বয়সে বেলুড় মঠ, হাওড়া। যার পুরো নাম নরেন্দ্রনাথ দত্ত, পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। কবি দেবেশ ঠাকুরের কথায় তাকে আমার শ্রদ্ধাঞ্জলি। কাশ্মীরে অবস্থানকালে স্বামীজি হঠাৎ বলে বসলেন, যখনই মৃত্যু কাছে আসে সব দুর্বলতা চলে যায়। সেই স্বামীজি একাদশীর দিন নিজে উপোস করে আমাদের আহারের ব্যবস্থা করলেন, নিজেই পরিবেশন করলেন। কত সাধারণ সেই অমৃত ভোগ। খাওয়া শেষ হলে নিজে জল দিয়ে ধুয়ে তোয়ালে দিয়ে মুছে দিলেন হাত। আমি বাধা দিয়ে বলেছিলাম, এ কি করছেন, আপনি আমার গুরু, এ কাজ তো আমার, আপনার চরণ ধুইয়ে আমি ধন্য হই। তিনি বললেন, যীশুখ্রিস্ট তার শিষ্যদের পা ধুইয়ে দিয়েছিলেন, সে তো জীবনের শেষ মুহূর্তে, তার মানে স্বামীজির শেষ দিন কি সমাগত?
রাত্রে স্বপ্ন দেখেছিলাম পরম পুরুষ শ্রী রামকৃষ্ণদেব দেহ ছেড়ে সেই অমৃত লোকে চলে যাচ্ছেন, যেই লোকে নাই সূর্য, নাই জ্যোতি, নাই শশাঙ্ক। সুন্দর জ্যোতির্মণ্ডলীর ঋষি আবার ফিরে গেলেন জ্যোতির্মণ্ডলীতে। দেহধারী নারায়ণ জীর্ণ বসন ছেড়ে চলে গেলেন। তার গায়ে যে বসন খালি ছিল, আমার খুব ইচ্ছে করছিল ওইটুকু স্মৃতি থাক আমার কাছে। পুরো বস্ত্র না হলেও একটুখানি টুকরো। হিন্দুদের সব কিছু কি চিতায় ভস্মীভূত হয়ে যায়? কেমন ভাবে চাইব ওই বস্ত্রখণ্ড? দাও দাও করে জ্বলে উঠছে চিতা, পুড়ে যাচ্ছে ভারতের দর্শন, সভ্যতা, প্রতিবাদ। হঠাৎ এক টুকরো আধপুরা কাপড়ের টুকরো আমার পায়ের কাছে এসে পড়ল বাতাসের টানে। ওমা, এ যে সেই বস্ত্রের খণ্ডাংশ, কে দিল এই শেষ টান? কাপড়ের টুকরোটি বুকে নিয়ে আমি চোখ বন্ধ করলাম, আমার দু চোখ বেয়ে জলধারা নেমে এলো। নমস্কার।
বীরাঙ্গনা মধুমিতা ঘোষ, অসংখ্য সাধুবাদ, অসংখ্য সাধুবাদ। আমাদের আর এক বীরাঙ্গনা মাতা কাজল মুখার্জি, তার একটা কবিতা।
নমস্কার। বীর সন্ন্যাসী বিবেকানন্দ। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। স্বামী বিবেকানন্দ মহারাজের জন্ম হয়েছিল আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলার দত্ত পরিবারে। পিতার নাম বিশ্বনাথ দত্ত, মাতার নাম ভুবনেশ্বরী দেবী। প্রথম জীবনে বিবেকানন্দের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং ডাকনাম ছিল বিলে। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও সাহসী এবং জেদি। অজানাকে জানা এবং সবকিছু খুঁটিনাটি যাচাই করার অদ্ভুত এক প্রতিভা ছিল তার। তিনি ছোটবেলায় এক অদ্ভুত ধ্যান ধ্যান খেলা খেলতেন। তিনি মেট্রোপলিটন স্কুল থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। পরে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে দর্শন শাস্ত্রে স্নাতক হন। তিনি ছিলেন মধুর কণ্ঠের অধিকারী। আবৃত্তি, বক্তৃতা ও গানে তার ছিল গভীর আগ্রহ। নরেন্দ্রনাথ প্রথম জীবনে ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না। পরে শ্রী রামকৃষ্ণ দেবের সান্নিধ্যে এসে নিজেকে পরিবর্তন করেন। পিতার আকস্মিক মৃত্যুতে দক্ষিণেশ্বরে মাতৃমূর্তির কাছে অর্থ কামনা করতে গিয়ে চেয়েছিলেন জ্ঞান, ভক্তি ও শ্রদ্ধা। পরবর্তীকালে বীর সন্ন্যাসী বিবেকানন্দ রামকৃষ্ণদেবের কাছে ত্যাগ মন্ত্রে দীক্ষা নিয়ে নবরূপে ঈশ্বরকে উপলব্ধি করে।
মানুষের মধ্যে খুঁজে পেলেন ঈশ্বরকে এবং মানব সেবার মাধ্যমে দেখলেন ঈশ্বর সেবার পথ। উদাত্ত কণ্ঠে তিনি ঘোষণা করলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, চণ্ডাল মেথর মুচি আমার ভাই। প্রেমের ঠাকুর রামকৃষ্ণের প্রিয়তম শিষ্য ঠাকুরের লড়ে। ভারততম পৃথিবীর আলোকিত আমাদের জন্য তার প্রার্থনা, আমাকে মনুষ্যত্ব দাও, আমাকে মানুষ করো। বিবেকানন্দ বেদান্তে সমুদ্র মন্থন করে প্রচার করলেন বৈদান্তিক সাম্যবাদ। এই সাম্যবাদ হলো শ্রেণীহীন বর্ণহীন সমাজ প্রতিষ্ঠার সোপান, সবার উপরে মানুষ সত্য। এই সত্য আবার ঘোষণা করলেন স্বামীজি। ভারতবর্ষে স্বপ্ন দেখেছিলেন যাতে ব্রাহ্মণ যুগের ক্ষত্রিয়ের সভ্যতা, বৈশ্যের সম্প্রসারণ শক্তি এবং শূদ্রের সাহায্যের আদর্শ মিলিয়ে হয়ে এদেশ মহামানবের পীঠস্থান হিসেবে পরিগণিত হয়। মানুষের দুর্দশা তাকে ব্যথিত করেছিল। ভারতবর্ষ ছিল তার মা, ভারতের মানুষ ও সংস্কৃতি ছিল তার প্রাণ। স্বামীজি বলেছিলেন, টাকা নয়, চরিত্রই সবকিছু সাফল্যের মূল। তাই তিনি বলিষ্ঠ হৃদয় যুবক দল গঠন করতে চেয়েছিলেন। ভারত পথিক হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত পায়ে হেঁটে ঘুরলেন, অনুভব করলেন মানুষের হৃদয়ের যন্ত্রণা। তার অগ্নিগর্ভ বাণীতে স্পন্দিত হল আসমুদ্র হিমাচল। স্বামীজি ছিলেন প্রকৃতপক্ষে শক্তির অবতার। সাধারণ মানুষ তাকে অভিহিত করত সাইক্লোনিক সাধু, হিন্দু নেপোলিয়ান এবং যোদ্ধা সন্ন্যাসী। এসব আরো অনেক অভিধায় প্রকাশ পেত তাদের শ্রদ্ধা মিশ্রিত প্রশংসা। তিনি ছিলেন একজন জীবন্ত ডায়নামো বা প্রবল উদ্যমে ভরপুর পুরুষ। স্বামীজি আরো বলতেন, উদারতা এমন একটি ভাষা যা অন্ধ দেখতে পায়, বধিরও শুনতে পায়। আমিত্বের নাশ, তার উপর সম্পূর্ণ নির্ভর করা, অনাসক্ত হওয়া। অবশেষে এলো সেই মহেন্দ্র ক্ষণ। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারো সেপ্টেম্বর ভক্তদের অনুরোধে পাড়ি দিলেন আমেরিকা। কিন্তু ধর্ম সম্মেলনে তার ছাড়পত্র নেই। অবশেষে কয়েকজন মহৎ আমেরিকাবাসী সহায়তায় মাত্র পাঁচ মিনিটের জন্য বক্তৃতা দেবার সুযোগ পেলেন। ঠাকুর ও মাকে স্মরণ করে উষ্ণ কণ্ঠে শ্রোতাবর্গকে আমন্ত্রিত করলেন, my brother and sisters of America. করতালিতে সভাঘরটি ভরে গেল। তিনি ভাষণে বললেন, খ্রিস্টানকে হিন্দু হতে হবে না, হিন্দু ও বৌদ্ধকে খ্রিস্টান হওয়ার প্রয়োজন নেই। মহামিলনের এই বার্তায় চারিদিকে প্রশংসিত হলেন। শিষ্যারূপে পেলেন মার্গারেট নোবেলকে, যিনি ভারতের মাটিতে ভগিনী নিবেদিতা। স্বামীজি বলতেন, আমি চাই এমন লোক যাদের পেশি লোহার মতো শক্ত, দৃঢ় ও স্নায়ু ইস্পাত দিয়ে তৈরি। তার মধ্যে থাকবে এমন একটা মন যা বজ্রের উপাদানে গঠিত, বীর্য মনুষ্যত্ব, খার্য বীর্য, ব্রহ্মতেজ, পরোপকারী ধর্ম, পরপীড়নেই পাপ, শক্তি সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। আরো বলতেন, দুর্বল ভাবলে দুর্বল হবে, শক্তিশালী ভাবলে শক্তিমান হবে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে। স্বামী বিবেকানন্দ এই নিয়মের অধীন। উনিশশো খ্রিস্টাব্দে প্যারিস থেকে ফিরে তাঁর স্বাস্থ্যের অবনতি ঘটতে শুরু করল। অনাহারে অনিদ্রায় তাঁর শরীর আরো খারাপ হলো। অবশেষে উনিশশো দুই সালে চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে এই মহান মহান তপস্বী সমাধিস্থ হলেন। জয় রামকৃষ্ণ।
অপূর্ব সুন্দর সাধুবাদ কাজল মাকে। আর এক বীরাঙ্গনা মাতা কাজল মুখার্জি। অপূর্ব সুন্দর আজকে স্বামী বিবেকানন্দের শুভ আবির্ভাব তিথিতে যুগাচার্যের সম্পর্কে তার জীবন এবং তার বাণী সম্মিলিতভাবে সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য অসংখ্য সাধুবাদ।
নমস্কার। এখানে যারা উপস্থিত আছেন সবাইকেই আমার প্রণাম, বড়দের ছোটদের ভালোবাসা জানিয়ে দু চার কথা বলছি। আজকে একুশে জানুয়ারি আমি আমার মেয়েকে এখানে নিয়ে আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। আমি আমার মেয়ের পরিচয় পরিচয় পাচ্ছি, এটা ভেবে আমার ভালো লাগছে যে আমি সত্যি আমার মেয়ের জন্য গর্বিত এসেছি। আপনারা আশীর্বাদ করুন, আমার মেয়ে আপনাদের আশীর্বাদ পেয়ে বড় হোক।
সেই কোন মা যে রত্নগর্ভা, যে যার গর্ভে এমন সন্তান ভগবান দিয়েছেন, তার নিজের পরিচয় সে নিজে, আমি শুধু একা জানবো না, সকলে জানবে। স্বামীজি চেয়েছিলেন নারী শিক্ষার বিস্তার, যেটা নিবেদিতার মাধ্যমে এই ভারতবর্ষের মাটিতে বীজ বপন করেছিলেন স্বামী বিবেকানন্দ। আজকে এই আশ্রমে মায়েরা পরিচালনা করছে, মায়েরা প্রধান, মায়েদের দ্বারা সবকিছু হচ্ছে এবং এখানে কাজের মধ্যেও মায়েদের গুরুত্ব অনেক বেশি। তারা এখানে প্রসাদ পরিবেশনের দায়িত্ব থেকে আরম্ভ করে মন্দিরের এই বিষয়গুলো মায়েদের হাতে ন্যস্ত রয়েছে। শুধু তাই নয়, আশ্রমের সন্ন্যাসিনী ব্রহ্মচারিণী মায়েরা নয়, যারা ভক্ত শিষ্য তারা নিজেরা এই দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছে। অর্থাৎ মুখ্য ভূমিকায়, অগ্রণী ভূমিকায় মায়েরা এখানে রয়েছে। তো সেখানে একজন শিশু হোক, সেও মা, শিশুর মা, মাতা সেও মা। তো সেখানে তার প্রাধান্য অগ্রাধিকার। আমাদের ভারতবর্ষে এখনো পর্যন্ত মায়েরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, সেই জন্য সংবিধানে তাদের জন্য বিশেষ আইন দেওয়া রয়েছে, যেগুলো পুরুষদের জন্য নয়। তার কারণ হচ্ছে, যদি আমরা সেই ইকুয়ালিটির কথা বলি, সাম্য ব্যবস্থার কথা বলি, এখনো আমাদের দেশে সেই সাম্যটা এখনো আসেনি। এটা বলতে কারোরই দ্বিধা নেই, কেউ অস্বীকারও করবে না। কিন্তু আমি সেই মায়ের মুখ থেকে শুনতে চাই তার নিজের পরিচয়। কেন আমি বলবো, মা তোমার পরিচয়টা তুমি দাও।
আমার নাম বাসন্তী, বাসন্তী মাঝি। আমি একটা আবৃত্তি করে শোনাচ্ছি ছোট, ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীনতা। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যিই জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাজে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার সময় যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝেই বাতাস বইছে নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন জানে, সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খোঁজো শেকল ছেঁড়া পাখির গানে। নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন, মেয়েকে আশীর্বাদ করবেন।
সাধু সাধু সাধু, অসংখ্য সাধুবাদ।